আমার বিয়ে হয়েছে আজ পঞ্চাশ বছর। আমার বিয়ে হওয়ার পঁয়তাল্লিশ বছর পর আমি মা হই। ব্যাপারটা শুনে অনেক অবাক লাগছে, তাই না? তাহলে আসুন এবার পুরো ঘটনাটাই শুনুন। আমার ছেলেবেলা বা আমার বিয়ে এগুলো বাকি পাঁচটার মতনই, এগুলোতে কিছু বলার নেই। আমি আর আমার স্বামী ছিলাম খুব খুশি। বিয়ের পর থেকে আমার স্বামী আমাকে খুব ভালোবাসতো। আমরা বিয়ের পর থেকেই বাচ্চা চাইতাম, কিন্তু হতো না। এভাবেই অনেক বছর কাটে। আমাকে চারিদিক থেকে মানুষ নানান রকমের কথা বলতো। আমি শুধু তাহাজ্জুদ নামাজ পড়ে কান্না করতাম। কত ডাক্তার কবিরাজ দেখিয়েছি এর কোনো হিসাব নাই। এমনকি দশ বারের উপরেও বেশি উমরা হজ করেছি বেবি নিয়ত করে, কিন্তু আল্লাহ আমাকে নিরাশ করে। আমি আজমির শরীফও গিয়েছি খাজার দরবারে। কথিত আছে নাকি খাজার দরবার থেকে কাউকে খালি হাতে ফিরায় না। আমি খাজার দরবারে গিয়েছিলাম শুধুমাত্র একটা বাচ্চার জন্য। আমি এ থেকে সাতবার গিয়েছি। অনেক দেশে বিদেশে ডাক্তার দেখিয়েছি একটা বাচ্চার জন্য, কিন্তু একটা বাচ্চা আমার হয়নি। আমার স্বামী চাকরির পাশাপাশি একটা ব্যবসা করত, তাই মোটামুটি টাকা আমাদের ভালোই ছিল। আমার জীবনে এত এত টাকা উড়িয়েছি একটা মাত্র বাচ্চার জন্য, তা আমি বলে বুঝাতে পারবো না। কিন্তু আমার স্বামী কখনোই তাবিজ এগুলো বিশ্বাস করতো না, আর আমাকেও নিতে দিত না, আর আমিও যেতাম না। আমার স্বামীর অনেক টাকা পয়সা আছে, অনেক সম্পত্তি। বলে রাখি আমার স্বামীরা দুই ভাই। আমার স্বামী ছোট, আমার স্বামীর বড় এক ভাই আছে। আর আমার জাটাও খুব ভালো, একদম বোনের মতন। কখনো আমরা যায় যায় ঝগড়া করিনি। আমার কখনো মনে হয়নি এটা আমার যা, আমি মনে করতাম আমার একটা বড় বোন। প্রথম প্রথম বিয়ের পর আমাকে রান্না করতে দিত না আমার যা, সবসময় আমার সব কাজে সাহায্য করত, আমাকে খাইয়ে পর্যন্ত দিত। আমার যা আমাকে এত ভালোবাসতো যা আপন মায়ের পেটের বোনও করবে না। আমার স্বামীর থেকে আমার ভাসুরের একটু টাকা পয়সা কম ছিল, কিন্তু কখনো তাদেরকে আমি এ নিয়ে হিংসা করতে দেখিনি। আমার বিয়ের আগে আমার শাশুড়ি মারা যায়, আমার শ্বশুরও আমার বিয়ের পাঁচ বছর পরে মারা যায়। আমার জায়ের তিনটা ছেলে মেয়ে। সত্যি বলতে আমার বড় জায়েদের পুরো খরচটাই আমরা দুজন মিলে চালাতাম, মানে আমি আর আমার স্বামী মিলে। আমার বড় ভাসুর ছিল জুয়ারি, সারাদিন জুয়া খেলতো আর টাকা উড়াতো। তার ছেলে মেয়েগুলো আমরাই মানুষ করতাম। আমি আমার শ্বশুর বাড়ির কোনো দাওয়াতে যেতাম না, কারণ সবাই আমাকে তখন বন্ধা বলতো। এভাবেই আমার বিয়ের বিশটা বছর কেটে যায়। আমিও মেনে নিয়েছিলাম আমি একজন বন্ধা, কিন্তু ডাক্তারের রিপোর্ট অনুযায়ী আমাদের দুজনেরই কোনো সমস্যা ছিল না। আমারও বয়স বাড়তে লাগলো আর আমার স্বামীরও। আমার বিয়ের সময় আমার বয়স ছিল পনেরো আর আমার স্বামীর বয়স ছিল একুশ। আর আমার শ্বশুর শখ করে তার ছেলেকে তাড়াতাড়ি বিয়ে করায়। জীবনে একটা বাচ্চার জন্য আমি যে কত হাহাকার করেছি, আমার আর আমার স্বামীর চোখের পানি একমাত্র আল্লাহর মক্কা শরীফ জানে। আমার পিরিয়ড অনিয়মিত ছিল, তাই ডাক্তাররা কোনো দোষই খুঁজে পেত না। আমার পিরিয়ড হতো এক বছর পর পর, আর সেই পিরিয়ড এক মাস কিংবা দুই মাস থাকতো। কিন্তু বিয়ের আগে আমার এরকম ছিল না। প্রায় সময় আমার যা আমাকে তাবিজ করে খাওয়াতো।
ওই তাবিজ পরা পানি আমাকে খাওয়াতো আর আমাকে বলতো এগুলো খেলে নাকি বাচ্চা হবে। আর আমিও আমার যাকে যেহেতু অনেক বিশ্বাস করি, সে যেহেতু আমার বোনের মতন আমাকে একদম ভালোবাসে, তাই আমিও খেতাম। সবাই আমাকে বন্ধা বলতো আর অনেকে তো বলতো তোমরা একটা বাচ্চা পালক নাও, কিন্তু আমার স্বামী কখনোই এটা চাইতো না। আমার স্বামীর একটা কথাই ছিল যে আমাদের বাচ্চা না হলে নাই, কিন্তু বাচ্চা আমরা পালক নিতে পারবো না। আমার স্বামী বলতো আমার ভাইয়ের ছেলে মেয়েরাই সবই আমাদের, ওরাই মাটি দিবে আমাদের। এভাবেই আমরা স্বামী স্ত্রী সুখে থেকে মানুষের কথা শুনে আমাদের বিয়ে চৌচল্লিশটা বছর কেটে যায়। আমার স্বামীও বুড়ো হয়ে যায়, আমার স্বামীর বয়স প্রায় পঁয়ষট্টির কাছাকাছি হয়ে যায় আর আমারও উনষাট হয়। বাচ্চার আশা একদমই আমি ছেড়ে দেই। ইদানিং আমার স্বামীর শরীরটাও ভালো না, হয়তো আর বাঁচবে না। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের জায়গা জমি, আমাদের যত টাকা পয়সা আছে সব আমার ভাসুরের ছেলেদের নামে লিখে দিবে। কিন্তু তার আগে হজে যাব, বড় হজ করব। হজ থেকে এসে ভাসুরের ছেলেদের নামে জায়গা জমি টাকা পয়সা যা আছে সবকিছু লিখে দিব আর বাকি কিছু টাকা আল্লাহর রাস্তে দিব। তারপর আমরা দুজন আল্লাহর রাস্তায় মুসাফির হব। আমরা যথারীতি হজে যাই। যেদিন শয়তানকে পাথর মারা হবে সেদিন খুব ঝড় হয়। আমরা শয়তানকে পাথর নিক্ষেপ করে আমরা কাবা শরীফের সামনে বসলাম। খুব বৃষ্টি ছিল ওই দিন। কান্না করে আল্লাহকে বললাম, এই জীবনে তো একটা বাচ্চা দিলে না, কত চাইলাম তোমার কাছে, কত মানুষের কথা এই জীবনে আমাকে শুনাইলা, তারপর আল্লাহ তুমি আমার প্রতি রহমত করলা না। হয়তো আমরা জাহান্নামী, তাই তুমি আমাদের দোয়া কবুল করোনি আল্লাহ। তোমার সামনে বলতেছি বাচ্চা দিবে না এই জীবনে, আর কোনোদিনই তোমার কাছে আমি আর জীবনে বাচ্চা চাইবো না। মৃত্যুটা দিও, বাচ্চার দোয়া কবুল করনি কিন্তু মৃত্যু দিও, এটা তুমি কবুল করিও আল্লাহ। আর নিঃসন্তান থাকার ইচ্ছে নেই আল্লাহ আমার, তোমার উপরে আমার বড় অভিমান। পরে ফজরের তাওয়াফের পর সাফা মারওয়া পাহাড় দ্বয়ের মাঝে দৌড়ানোর পর আমরা ক্লান্ত হয়ে পাথরের এক পাশে বসলাম। তখন এক পাকিস্তানি আমার এবং আমার স্বামীর মুখের দিকে তাকিয়ে কি যেন বলল, হিন্দিতে না উর্দুতে বুঝলাম না কিছুই। তখন আমাদের এক পাশের প্রবাসী ভাই ছিল, তখন ওই প্রবাসী ভাইটা আমাদেরকে বলল আমাদেরকে নাকি কালো জাদু করা হয়েছে, পাকিস্তানি ওই লোকটা এই কথা বলেছে বাচ্চা না হওয়ার জন্য। এ কথা শুনে আমি আর আমার স্বামী দুজন মিলেই ভয় পেয়ে গেলাম। হায় আল্লাহ, এ কি বলে। এরপর পাকিস্তানি লোকটা বলতে লাগলো, তোমরা তো মনে হয় আজ বহু বছর ধরে কালো জাদুতে আক্রান্ত, তোমার জরায়ু আর তোমার বরের বীর্য ধারণের কালো জাদু দ্বারা বন্ধ করে রাখছে, যাতে কখনো আমরা বাবা মা না হতে পারি, আর এগুলো না কাটাতে পারলে আমরা কখনোই বাবা মা হতে পারবো না। এ কথা শুনে তখন আমি কান্নায় ভেঙে পড়লাম আর মনে মনে ভাবলাম যে আল্লাহর ঘরে তো কেউ মিথ্যা বলবে না। আমি আর আমার স্বামী দুজনে ওনার ভাষা বুঝতেছিলাম না। সেই প্রবাসী ভাই পাকিস্তানি লোকটার কথাগুলো আমাদেরকে বাংলায় বুঝিয়ে বলছিল। তখন আমরা পাকিস্তানি লোকটাকে জিজ্ঞাসা করলাম কে করছে, কিন্তু তিনি কোনো নাম বলেনি। আমি জিজ্ঞাসা করলাম এ থেকে পরিত্রাণের উপায় কি? তখন তিনি আমাকে কিছু রুকাইয়ার পানি পড়া দিলেন আর আমাকে বললেন, তুমি এই পানি খেও আর গোসলের পানিতে মিশিয়ে তুমি গোসল করো, তাহলেই তোমার কালো